হয়েছে। এবার জিহ্বাটা হচ্ছে কালো, জিহ্বাটা কালো।
আজকের বর্ণ কি? কালো। আজকের বর্ণ কি?
আস্তে বর্ণ আ, এত কালো না, কালো তো কালোগুলো হবে না।
ও আচ্ছা, অরেঞ্জ। এই যে বিন্দুগুলো। তাহলে আমরা আজকে অ শিখলাম। অ দিয়ে দুইটা শব্দ বলো তো।
অরেঞ্জ এই সপ্তাহে তো অরেঞ্জ তো রেডি,
কিন্তু ও যেরকম আছে সেভাবে করলে ভালো হবে না,
তাহলে ওটাও তো রেডি। অরেঞ্জ দুটো
সুন্দর হবে না। বিন্দু, ওই যে বৃত্তগুলো করো।
বৃত্তগুলো অরেঞ্জ।
হুম
ও, আমি তো ভুলেই দিয়েছিলাম।
হুম
বীরজ্যোতি আবার অরেঞ্জ হয়, বীরজ্যোতি আবার হলুদ হয়, বীরজ্যোতি শুধু অরেঞ্জই থাকে।
হুম। অ দিয়ে দুটো শব্দ বলো। কি যেন বললাম? অতে
অতে তোরে নামাজ পড়তে যাই, অতে তোরে নামাজ পড়তে যাই, অতে আলতো রানের আলো ধরে ধরে জানি, রিতে দূর তোরে পাতা পাশোয়াতে মোয়ে যত নাবি তারি।
ছড়া বলতো অ দিয়ে। আচ্ছা, দূর করে দিয়ে তার ছোঁয়াতে। আচ্ছা থাক। কালি। অতে কি হয়?
অতে
অজগর।
আসতে বলল আর আসতে বলল অজগর।
অতে
আমি জিতেছি, আমি জিতেছি।
অতে অজগর।
এবার আ,
অতে অজগর আর কি হয়?
আর কিছু না।
অলি।
এবার আ, আয়ের জন্য অরেঞ্জ, আর এটা তো কালো, আর এটা তো সবুজ, সেই জন্য এই
হুম। তা তোমার তোমার অজগরটা কি একই হয়েছে?
চারটাই নি আমি, এই চারটাই
তুমি তো অজগরের জিহ্বাটা করনি।
জিভা তাহলে তালো তালো তো এই তো বুঝি নাই।
হুম।
ওয়াও,
এই অজগরের জিহ্বাটা তো অনেক মোটা হয়ে গেল।
মোটা তালো হবে।
আচ্ছা, এই অ, এ অ, অর সাথে এ অ এর মিল আছে? হাত দিয়ে দেখাও তো, বাতাসে এঁকে।
হাত শেষ
বাতাসে এঁকে দেখাও তো।
তো এই বাতাস
না, এভাবে খালি জায়গায় আর আঙ্গুল দিয়ে দেখাও তো অটাকে এভাবে।
এইখানে হাত আছে
হুম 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 হুম। দাগ দিলাম।
কেন আমি রাখতে পারছি না।
কিন্তু এটা তো তুমি কল্পনা করে করছো।
তাহলে এটার ভিতরে নোট, তাই এটা হচ্ছে নোট, নোট দিয়ে
হুম। আচ্ছা, এখানে তুমি একটা আঁকতে চাও কমলা কালারে?
হ্যাঁ,
আচ্ছা, হুম হুম। এটা কি হলো?
অ।
ও, তুমি পেরেছো।
এবার একটা সাপ আঁকি দিই।
সাপও আঁকবা?
হ্যাঁ।
আচ্ছা।
মাথা।
মাথা।
চোখ, চোখ।
চোখ, চোখ।
চোখ।
এটা তো হলুদ হবে, সাপটা তো হলুদ ছিল।
মুখ।
মুখ। আচ্ছা।
তারপরে এইভাবে নিচে, এইভাবে উপরে, এইভাবে নিচে, এইভাবে উপরে, এইভাবে নিচে, এইভাবে উপরে। সাপ।
তাহলে অজগর।
অতে
আর কি হয়? অতে অলি।
অলি আলি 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 আলি।
আচ্ছা।
আমার তো মাথা ধুলাচ্ছে।
তাহলে আজকে আমরা আচ্ছা, আজকে আমরা শিখলাম অ, অ দিয়ে দুটো শব্দ, তারপর অ দিয়ে আবার রং করা, না? আবার কি রং করেছি? অ রং করেছি আর অজগর, না?
অন্তরেছি।
আচ্ছা।